জনগণের টাকা খরচা করে, আপনার আমার করের টাকা খরচা করে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন তার নিজের আখের 65 কোটি টাকাটাও কম না, কিন্তু তো লুটপাটের সরকার, লুটপাটটাকে বাঁচানোর জন্য তারা 65 কোটি টাকা খরচা করেছে, এখনো অবধি বেরিয়েছে। যদি মিডিয়ায় যেগুলো, সোশ্যাল মিডিয়ায় যেগুলো বেরোচ্ছে সেগুলো সবটা সত্যি হয়, তবে হিসাবটা আরো বেশি হওয়া। রাজ্য সরকার কোন কোন মামলায় কত টাকা সুপ্রিম কোর্টে এবং কত টাকা হাইকোর্টে, আইনজীবীদের পেছনে কোন কোন মামলায় কি কি খরচা করেছে সেটা আমি আইনজীবীদের নামও দিতে বলছি না, সেটা পাবলিক ডোমেনে আসা উচিত। তৃণমূল দলটার কি, গুজরাটে কি হচ্ছে, উত্তরপ্রদেশে কি হচ্ছে, ওখানে কি হচ্ছে, এটা সেই নাচতে না জানলে উঠোন বাঁকা। এককালে বলা হতো what Bengal thinks today India thinks tomorrow, আর আজকে what Bengal thinks today backdoor money. এখন এইটা হয়ে গেছে, ব্যাকডোরে কিভাবে টাকা রোজগার করবে এটা এখন বেঙ্গলের থিঙ্কিং হয়ে গেছে, তৃণমূলের থিঙ্কিং হয়ে গেছে।
দাদা, একেবারে আরটিআই করা হয়েছিল এবং আরটিআই করে যেমনটা জানা যাচ্ছে যে 2019-20 অর্থবর্ষ থেকে 2023-24 অর্থবর্ষের যে মেয়াদ, সেই মেয়াদে নাকি উকিল বাবদ রাজ্য সরকারের ব্যয় 65 কোটি টাকা। কি বলবেন, এতটা বেশি অ্যামাউন্ট, অন্যদিকে ডিএ দিতে গেলে বারংবার পিছিয়ে যাচ্ছে রাজ্য।
এটাই বিভিন্ন সংবাদ মাধ্যমে বেরিয়েছে। আমি এটাই ভাবছি যে সংখ্যাটা এত কম হলো কি করে, তো আরো বেশি হওয়ার কথা। জনগণের টাকা খরচা করে, আপনার আমার করের টাকা খরচা করে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন তার নিজের আখের গোছাচ্ছে। 65 কোটি টাকাটাও কম না, কিন্তু তো লুটপাটের সরকার, লুটপাটটাকে বাঁচানোর জন্য তারা 65 কোটি টাকা খরচা করেছে, এখনো অবধি বেরিয়েছে। যদি মিডিয়ায় যেগুলো, সোশ্যাল মিডিয়ায় যেগুলো বেরোচ্ছে সেগুলো সবটা সত্যি হয়, তবে হিসাবটা আরো বেশি হওয়ার কথা। যে পরিমাণ আইনজীবী দাঁড় করিয়েছেন, বড় বড় আইনজীবী, তাদেরকে যথেষ্ট আমি রেসপেক্ট করি, তারা সত্যিই খুব ভারতবর্ষের শ্রেষ্ঠ আইনজীবী, বিভিন্ন মামলায় দাঁড়িয়েছে। যে এসএসসি মামলাতে টেন্টেডদের ডিফেন্ড করা থেকে শুরু করে ডিএ মামলা থেকে শুরু করে সিবিআই আটকানোর জন্য ভারতবর্ষের শ্রেষ্ঠ আইনজীবীদেরই এই রাজ্য সরকার দাঁড় করিয়েছে, তার নিজের যে গায়ে যে কালি আছে সেটা মোছার জন্য। কিন্তু আখেরে কোনো লাভ হয়েছে বলে তো অন্তত আমি মনে করি না।
আরজিকর মামলার হিসেব এখনো এর মধ্যে নেই, এরপরে সেটা 75 to 100ও হতে পারে, এমনটা বিভিন্ন জায়গায় অভিযোগ উঠে আসছে।
আপনি যখন প্রথমেই কথাটা বলেছেন তখন আমি বলেছি যে সোশ্যাল মিডিয়ায় যেগুলো বেরিয়েছে বা বিভিন্ন মিডিয়ার সংবাদ মাধ্যমে যেগুলো বেরিয়েছে, 65 কোটি হিসাবটা এতটা কম কি করে মানে সংবাদ মাধ্যমই চালাচ্ছে, এটা প্রথমেই আপনাকে বলেছি।
কত হতে পারে আপনার আন্দাজে?
আন্দাজে তো ওরকম বলা সম্ভব না, কারণ সরকারি হিসাব তার অডিট হয়। এটা নিয়েও আমার মনে হয় একটা যেগুলো অডিটের যারা অডিট দেখে যে সংস্থা, কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল, কত টাকা খরচা হয়েছে। দেখুন, আদালতে আইনে তো খরচা সরকার করতেই পারবে, সেটা বেআইনি কিছু না, আইনজীবীদেরকে দাঁড় করানোটা, এটা আমি বলছি না। কিন্তু আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, রাজ্য সরকার কোন কোন মামলায় কত টাকা সুপ্রিম কোর্টে এবং কত টাকা হাইকোর্টে, আইনজীবীদের পেছনে কোন কোন মামলায় কি কি খরচা করেছে, সেটা আমি আইনজীবীদের নামও দিতে বলছি না, সেটা পাবলিক ডোমেনে আসা উচিত। রাজ্য সরকারের আইন বাবদ তৃণমূল সরকারের এত টাকা খরচা হয়েছে, কোন আইনজীবীকে কি ফিস পেমেন্ট করেছে আমি সেটা দিতে বলছি না, সে আইনজীবীদের যা খুশি ফিস হতে পারে, সেটার মাপকাঠি করা সম্ভব না। আর যদি দেয়ও সেটাও যে খুব একটা কিছু কম বেশি সেটা না, যাই হোক সেটা যদি না দিতে চায়, কিন্তু এটা পাবলিক ডোমেনে আসা উচিত, জনগণের জানা উচিত যে রাজ্য সরকার ডিএ বাঁচানোর জন্য কত টাকা খরচা করেছে, রাজ্য সরকার সিবিআই আটকানোর জন্য কত টাকা খরচা করেছে, তৃণমূলের যে নেতাগুলো আছে যেগুলোকে বাঁচানোর জন্য, চোর তৃণমূল চোরগুলোকে বাঁচানোর জন্য রাজ্য সরকার কত টাকা খরচা করেছে, এটা পাবলিক ডোমেনে আসা উচিত। এবং ভবিষ্যতে আমরা যত মামলা রাজ্য সরকারের হয়েছে, কি হাইকোর্ট কি সুপ্রিম কোর্ট, তাতে কত খরচা হয়েছে সেটা পাবলিক ডোমেনে আনার মামলা প্রয়োজনে আমরা করব।
দাদা, জনগণের ট্যাক্সের টাকা ব্যবহৃত হয়েছে, জনগণ কি উপকৃত?
জনগণের ট্যাক্সের টাকা ব্যবহার করে নিজেদের পকেট ভরানোর জন্য করা হয়েছে। ওনারা এবং ওনাদের পরিবার, তৃণমূল এবং তৃণমূলের পরিবার উপকৃত। কতটা হয়েছে আমি জানি না, কিন্তু যতটা পরিমাণ চেষ্টা করেছে উপকৃত। একটা ডিএ মামলায় 26 বার না 27 বার আপনার শুনানি হয়েছে, ভাবতে পারছেন একটা মামলাতে এই 26 বার বা 27 বার রাজ্য সরকারের, আমরা তো জানি যারা সুপ্রিম কোর্টে যাতায়াত করি কলকাতা থেকে এবং রেগুলার বেসিসেই যাতায়াত করি, তাতে একটা মামলা করতে গেলে কত পরিমাণ খরচা হয়, মানে মিনিমাম কি খরচা হয় সেটাও আমরা জানি। সেখানে একটা রাজ্য সরকার 27 বার 28 বার মামলাটার পেছনে খরচা করেছে, মানে হিয়ারিং হয়েছে, তার মানে তাকে খরচা করতে হয়েছে। এবং শেষবার যখন আমাদের সিনিয়র গোপাল সুব্রমণিয়াম স্যার দাঁড়িয়েছিলেন, আপনারা দেখে থাকবেন তিনজন সিনিয়র রাজ্য সরকারের হয়ে মামলা করে, চারজন, অভিষেক মনু সিংভি, কপিল সিব্বল, শ্যাম দিওয়ান, হাফিজা আহমেদি, চারজনেই সুপ্রিম কোর্টের ভারতবর্ষের বিচার ব্যবস্থা খুবই বড় আইনজীবী, সেই নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, কিন্তু চারজন রাজ্য সরকারের হয়ে একটা মামলাতে এই লেভেলের সিনিয়র দাঁড়াচ্ছে, এটাও একটা ব্যাপার।
এই যে ৬৫ কোটি টাকা, এটা বের হওয়ার পরে একেবারে রাজ্যসভা তৃণমূলের প্রাক্তন সাংসদ জহর সরকার তিনি বলছেন যে সুপ্রিম কোর্টের আইনি লড়াইয়ের জন্য রাজ্য সরকার গত ৫ বছরে দুজন পোড় খাওয়া আইনজীবীকে দাঁড় করিয়েছেন, যাদের ফিস যথাক্রমে ২২ কোটি এবং 7.8 কোটি দিতে হয়েছে তাদের।
সেটাই তো বলছি, কোন কোন ক্ষেত্রে রাজ্য সরকার কি কি মামলাতে খরচা করেছে সেইটা জনসমক্ষে আসা উচিত বলে আমি মনে করি। মানুষের এটা জানা উচিত না। এই ৬৫ কোটি টাকা মধ্যে যদি ৫ কোটি টাকা যাদের এই বন্যা দুর্গত যারা উত্তরবঙ্গে ছিল তার পেছনে যদি খরচা হতো, এই ৬৫ কোটি টাকার মধ্যে কিছু টাকা দিয়ে যদি পশ্চিমবাংলার যে স্কুলগুলো ধ্বংস হয়ে গেছে সেটা বোধহয় বেশি ভালো ছিল। রাজ্য সরকারের তরফ থেকে লড়াই করা উচিত পলিসিগত বিষয় নিয়ে, সিবিআই আটকানোর জন্য না। ইনভেস্টিগেশন কে করবে সেটা যা হাইকোর্ট ঠিক করবে সেটাই রাজ্য সরকারের মেনে নেওয়া উচিত। আপনি এর আগে পুরাতন সরকারকে দেখে থাকবেন যে সিবিআই ইনভেস্টিগেশন কেউ চাইলে সরকার নিজের থেকে সিবিআই কে দিয়ে দিত। এটা হয়েছে রবীন্দ্রনাথের নোবেল চুরি বলুন, পাবলিক বলেছে ঠিক আছে সিবিআই তদন্ত।
তবে এই যে যারা ডিএ মামলা লড়ছে তারাও তো ট্যাক্স দিচ্ছে, তাদেরও ট্যাক্সের টাকা সেখানে রয়েছে, ডিএ পাচ্ছে না, কিন্তু আদালতে রাজ্য সরকার তাদের টাকা তো খরচা করছে।
তাই জন্যই আমি মানুষের কাছে আবেদন করব, দেখুন আইনি লড়াই যা হওয়ার আইনি পথে হচ্ছে, রাস্তার লড়াইতেও নামতে হবে মানুষকে। অনেকে বাড়িতে বসে আপনারা ক্যালকুলেশন করছেন, আমি জানি, আমার কাছে খবর আছে, অনেকে আমাকে জিজ্ঞেসও করছেন দাদা কত টাকা পাওয়া যেতে পারে, কত টাকা কি পাওয়া যেতে পারে, কত সাল থেকে এরিয়ার পাবো, কত পার্সেন্ট ইন্টারেস্ট পাওয়া যেতে পারে এরিয়ারের ওপরে, প্রায় 11-12 বছরের ডিউ হয়ে আছে, আগামী যে প্রত্যেক মাসে মাসে যে টাকাটা হবে সেইটা আমরা কি করে পাবো। কেউ ধরুন আজকে সার্ভিসে আছেন বা কেউ ধরুন 2013-14 সালে রিটায়ার করে গেছেন, তাহলে তিনি কিভাবে ডিএটা তার সার্ভিস টেনিওরের বকেয়া ডিএটা পাবেন, তারপরে পেনশনের কি করে বকেয়া ডিএটা পাবেন, এ নিয়ে আমাকে প্রচুর মানুষ ফোন করছে। আমি সবার ক্ষেত্রেই একটা কথা, ব্যক্তিগতভাবে যাদের যা বলেছি সেটা তো ব্যক্তিগত ব্যাপার, আমি জনসমক্ষে একটা কথা বলবো, কোনো জিনিস কিন্তু বাড়িতে ঘুমিয়ে থেকে পাওয়া যায় না। দেখবেন আপনাদের যারা কর্মচারীরা রয়েছে তাদের মধ্যে থেকে অনেকে এখনই আশঙ্কা করছে যে জেতার পরে কি পাবো, আশঙ্কা করছে। আরেক অংশ ভাবছেন যে জেতার পরে সরকার কি আবার রিভিউ করতে পারবে।
এইখানেই আপনাদের পরাজয়। আমি বুঝে গেছি যে বাংলার কর্মচারীরা কি করতে পারবে আমি জানি না। ডিএ বা কোনো অধিকার, আজকে পশ্চিমবাংলার কর্মচারীরা তারা মাইনে কম পায়, ডিএ তো বাদ দিন, ট্রাভেলিং অ্যালাওয়েন্স কম পায়, হাউস রেন্ট কম পায়, অল ইন্ডিয়া লেভেল বলুন অন্য রাজ্যের থেকে বলুন, কোনো কিছু আদায় করতে গেলে সেটাকে ছিনিয়ে নিতে হয়, স্বাধীনতা ছিনিয়ে নিতে হয়। কারোর কাছে চাইলে, হাত পেতে চাইলে এটা পাওয়া যায় না। সুপ্রিম কোর্ট কি রায় দেবে জানি না। আপনাদের একটা জিনিস বুঝতে হবে, ট্রাইব্যুনাল আপনার পাশে, স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল আপনাদের পাশে, হাইকোর্ট আপনাদের পাশে, সবই কি আপনাদেরকে পাইয়ে দিতে হবে? নিজেদের কিছু কিছু জিনিস আছে যেটাকে লড়াই করে ছিনিয়ে নিতে হয়, সেই লড়াইয়ের দিকে যেতে হবে। আমি যদি ধরুন সুপ্রিম কোর্ট আপনাদের পাশে থাকে, তাহলেও কি আপনারা বসে বসে ভাববেন? মানে আমি বিভিন্ন মানুষের কথাবার্তা শুনছি, কেউ ভাবছেন যে আবার সরকার রিভিউ করবে না তো, এই আশঙ্কা যে মানুষের মধ্যে তৈরি হচ্ছে, তাতে করে বুঝতে হবে তারা নিজেরাই ভাবছেন যে আমরা হেরে গেছি। এই আশঙ্কাটা নিজেদেরকে পরিত্যাগ করে লড়াইয়ের ময়দানে নামতে হবে। পৃথিবীতে যত ঘটনা ঘটেছে যেখানে সাকসেস বেরিয়ে এসেছে, সেখানে আইনি লড়াইটাও যেমন একটা লড়াই, পথের লড়াইটাও যেরকম একটা লড়াই, দাবি তুলে দাবিকে কেন্দ্র করে লক্ষ্য স্থির করে রাস্তায় নামাটাও লড়াই। লড়াইয়ে নামতে হবে, নইলে বাড়িতে বসে বসে কেউ যদি ভাবে যে আমি ডিএ পেয়ে যাব, 11 বছরের বকেয়া, সে যে ফিগারই হোক না কেন, 11-12 বছরের বকেয়া, সে যে ফিগারটাই হোক না কেন, আমি সেই বিষয়ে যাচ্ছি না, বা আমি এত ইন্টারেস্ট এতটা হবে, বকেয়াটা যবে পাবো তবে থেকে আমার ইন্টারেস্ট ক্যালকুলেট হবে, হিসাব তাই বলে। তো কোনো কিছু পেতে গেলে আপনার পকেটে যদি কেউ হাত দিয়ে মানি ব্যাগটা বার করে নেয়, তাহলে আপনাকে লড়াই করে ওটাকে নিয়ে আসতে হবে। আপনি পুলিশের ভরসায় থাকলে ওই মানি ব্যাগ পাবেন? প্রচুর মানুষের মোবাইল চুরি গেছে, হ্যাঁ অনেক সময় পুলিশ মোবাইল বার করে। নিজেকে সজাগ থাকতে হবে, নিজের জিনিসের ওপর নিজেকে অধিকার ছিনিয়ে নিতে হবে, সম্ভব নয় এটা।
দাদা, একেবারেই শেষ প্রশ্ন, তৃণমূলের রাজ্যসভার দলনেতা ডেরেক ইব্রাহিম জানিয়েছেন যে বিজেপি সরকার একদিকে হাজার হাজার টাকা লুট করছে, অন্যদিকে রাজ্য সরকার যদি পেশাদারিদের, যে পেশাদার নিয়োগ করছেন তাদের যদি তাদের প্রাপ্য পারিশ্রমিক দিয়েছে, এটাই ভুল কোথায়? সাধারণ মানুষ বিচার করুক।
না না, বিজেপি সরকার কি করছে এত ওনারা সব, আমি একটা জিনিস বুঝি নাই, তৃণমূল দলটার কি, গুজরাটে কি হচ্ছে, উত্তরপ্রদেশে কি হচ্ছে, ওখানে কি হচ্ছে, এটা সেই নাচতে না জানলে উঠোন বাঁকা।
এককালে বলা হতো what Bengal thinks today India thinks tomorrow, আর আজকে what Bengal thinks today backdoor money. এখন এইটা হয়ে গেছে, ব্যাকডোরে কিভাবে টাকা রোজগার করবে এটা এখন বেঙ্গলের থিঙ্কিং হয়ে গেছে, তৃণমূলের থিঙ্কিং হয়ে গেছে। অন্য রাজ্য কি করছে আমি সেটা দেখাবো কেন? আমি বলবো আমি এটা করেছি, অন্য রাজ্য আমাদেরকে ফলো করবে। ডিএ দিচ্ছে না, আমরা সব থেকে বেশি ডিএ দেবো পশ্চিমবঙ্গ সরকার। অন্য রাজ্যকে দেখাবো যে দেখ আমরা ডিএ পশ্চিমবাংলা সব থেকে বেশি দিই, বলতে পারছে না তো। পশ্চিমবাংলায় প্রায় ধরে রাখুন 5 লক্ষের ওপরে ভ্যাকেন্সি আছে। সমস্ত সরকারি স্কুলকে রেনোভেট করে প্রাইভেট স্কুলে আর পড়তেই হবে না, সব গভর্নমেন্ট স্কুলে পড়বে। এটা পশ্চিমবাংলা মডেল, দেখাতে পারছে না তো। এখানে কি ভাইপো চুরি মডেল চলে? এর বিরুদ্ধে আমাদের লড়াই।
চাকরি নেই, ডিএ নেই, বিভিন্ন হাই প্রোফাইল মামলা চলছে বলে এতগুলো টাকা খরচা হচ্ছে।
ওনাকে মামলাগুলো লড়তে কে বলেছিল?
মামলাগুলো হচ্ছে কেন
মামলাগুলো হবে তো, আপনি জনগণকে কোর্টে আসা থেকে আটকাতে পারবেন? ছেড়ে দিন, আমি আজকে আইনজীবী, আমাকে বাদ দিয়ে দিন, আমার জায়গায় অন্য আইনজীবী আসবে, আরো 500 আইনজীবী আসবে। অনেকেই যোগ্যতা সম্পূর্ণ আইনজীবী রয়েছে। মামলাগুলো এই জন্য হচ্ছে, তার কারণ হচ্ছে হলো আপনি চুরি করছেন এবং চুরি করে সেটা ধামাচাপা দিচ্ছেন, যেটা সুপ্রিম কোর্টের রায়ে, বিভিন্ন মামলার রায়ে স্পষ্ট।
দাদা? তৃণমূল তো তাহলে তৃণমূলকে বাঁচাতেই এতগুলো টাকা খরচা করছেন, জনগণের কি লাভ? জনগণের ট্যাক্সের টাকা,
একটু কথাটাকে আমি মডিফাই করবো আপনার। চোর চোরকে বাঁচাতে এই টাকাগুলো খরচা করছে। তৃণমূল চোর, তৃণমূল চোর, তৃণমূল চোর, তৃণমূল চোরেদের বাঁচানোর জন্য এই টাকাটা খরচা করছে। আপনি দেখবেন, হ্যাঁ, জনগণের ট্যাক্সের টাকা, তারা ক্ষমতায় আছে তাই জনগণের ট্যাক্সের টাকা।
জনগণের ট্যাক্সের টাকা।
যারা ধরুন চুরি করে বা ডাকাতি করে বা যারা প্রফেশনাল ক্রিমিনাল, তারা জলের মতন টাকা খরচা করে, কারণ তাদের কাছে জলের মতন ব্ল্যাক মানি থাকে, জলের মতন খরচা করে। তো সরকারি প্রশাসন আছে, রাষ্ট্রশক্তি আছে, রাষ্ট্রযন্ত্র আছে। আপনি দেখুন না, একটা গরু পাচার থেকে, কয়লা পাচার থেকে, বালি খাদান থেকে, বন্যা দুর্গত থেকে, SSC primary, police recruitment board, college service commission, cooperative service commission, কোন সেক্টরে দুর্নীতির অভিযোগ নেই? আপনি আমাকে এটা দেখান। একটা সেক্টর তো মেডিকেল দেখুন, আরজিকর চলে যান। আমি ধর্ষণ রেপের মামলাটা বাদ দিলাম, এমনিতে কোশ্চেন বিক্রি হয়, ভাবতে পারছেন? একটা তলানিতে না, আজকে what Bengal thinks today India thinks tomorrow, আজকে বেঙ্গলে কি হচ্ছে, কোশ্চেন বিক্রি হচ্ছে।
হচ্ছে, এটা সত্যি কথা। এর থেকে তো খারাপ জিনিস কি কি হতে পারে আপনি বলুন না। প্রতিটা হসপিটালে দেখুন কোনো না কোনো ডাক্তারবাবু, কোনো না কোনো নার্স রেপ হয়ে যাচ্ছে। প্রতিটা কলেজে চলে যান, ছাত্রীদের কোনো সিকিউরিটি নেই। বাংলাতে মানুষ আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরকারে নিয়ে এসেছিল এটা দেখে যে একজন মহিলা মুখ্যমন্ত্রী হলে মহিলাদের নিরাপত্তা জোরদার হবে, মহিলাদের কথা এই সরকার বা প্রশাসনে রাখা হবে। এই 2012 সাল থেকে পুরো জিনিসটা উল্টো হয়ে গেল এবং আমার ধারণা পাল্টে গেল। কোনো মহিলা, আমি জেল খাটতেও রাজি আছি, এত বড় ফ্রড হতে পারে আমার জীবনে আমি দেখি। মহিলারা মায়ের জাত, এত বড় ফ্রড হতে পারে আমি দেখি। 2012 সালে পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ড, আপনি মুখ্যমন্ত্রী, আপনি বলতে পারতেন আইন আইনের ব্যবস্থা নেবে, সত্যি মিথ্যে থাকতে পারে তার মধ্যে। একদম মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে স্টেটমেন্ট দিচ্ছে সাজানো ঘটনা, এইটা তো ঠিক না। আপনি জানলেন কি করে সাজানো ঘটনা? আপনি কামদুনি চলে যান, একজন মহিলাকে বাংলার মানুষ মুখ্যমন্ত্রী করে কেন এনেছিল? শুধু তার আন্দোলন, শুধু তার ইয়ে, তার জন্য নয়, একটা ফেস ছিল ভারতবর্ষে, ফেস ছিল যে মহিলাদের হাতে ক্ষমতা যাওয়া উচিত। শুধু ভারতবর্ষ বললে হবে না, আপনি ভারতবর্ষের আশপাশের যে দেশগুলো আছে, আশপাশের রাজ্যগুলো আছে, তাতেও দেখবেন, আপনি শ্রীলঙ্কা চলে যান, আপনি বাংলাদেশ চলে যান, আপনি অন্যান্য নেবারিং কান্ট্রি চলে যান, দেখবেন মহিলারা নেতৃত্ব দিচ্ছে তাদের দেশকে। সেইটাকে বিচার করে মানুষ একজন মহিলার হাতে ক্ষমতা তুলে দিয়েছিল এবং প্রচুর মানুষ তাকে কিন্তু 2011 সালে যখন তিনি ক্ষমতায় এসেছিলেন সম্মান করত। এই সারদা কাণ্ড থেকে আর পার্ক স্ট্রিট গণধর্ষণ কাণ্ড থেকে শুরু হলো যে এই মহিলার চরিত্র সারা বাংলার মানুষ দেখতে। 16 সালে তিনি কিন্তু নর্মালি ভোটে জেতেননি, চুরি করেই জিতেছেন। আর 21 সালের কথা তো বাদই দিয়ে দিন। 21 সালে পশ্চিমবাংলায় ভোটের পরে জেনোসাইড হয়েছে এবং সেটা তৃণমূল করিয়েছে। এর বিচার হয়নি পশ্চিমবাংলায়, এর তদন্ত হয়নি পশ্চিমবাংলায়, এটা হওয়া দরকার। এবং তৃণমূল যারা করে তাদের প্রত্যেকের এই জেনোসাইডের যারা যুক্ত তাদেরকে এই বিচারের আওতায় আনা দরকার। হয়নি। কলকাতা হাইকোর্ট 5 জাজেস বেঞ্চ সিবিআইকে তদন্ত করতে দিয়েছিল। কি করেছে সিবিআই? আপনি ভাঙড়ে চলে যান, সংখ্যালঘু এলাকা, নরসংহার করেছে। দেখুন, কেউ আইএসএফ করতে পারে, কেউ বিজেপি করতে পারে, কেউ cpim করতে পারে, বাড়িতে ছেলে মেয়ে বউ আছে, বাড়ি থেকে পেটাতে পেটাতে বার করে দিয়ে বাড়িটা জ্বালিয়ে দিয়েছে। ধর্ষণ, খুন, রেপ 2021 সালের নির্বাচনে জেতার পর
cpim আমলেও তো হয়েছে, ধানতলা বানতলা, কুণাল ঘোষ বলছেন।
হয়নি। আমি বলছি আপনাকে নির্বাচনে জেতার পর জেনোসাইড পশ্চিম বাংলা কেন, ভারতবর্ষে কোথাও হয়। 2021 সালে ধানতলা বানতলা হয়নি এটা বলছি না, হয়েছে, তার প্রশাসনিক ব্যবস্থা হয়েছে, কেউ ত্রুটি বিচ্যুতি করতে পারে, বলতে পারে যে ধানতলা বানতলা বিভিন্ন জিনিস হয়েছে, সেই ঘটনাগুলোর সময় বিরোধী যারা তখন ছিলেন বা এখন যারা শাসক দলে আছেন তারা বলতে পারেন যে না, তদন্ত সঠিক হয়নি, cpim করেছে বলতে পারেন, আমি সেই বলা দিয়ে বলছি। কিন্তু আমি যেটা বলছি সেটা হচ্ছিল জেনোসাইড হয়নি। উত্তরবঙ্গ থেকে আর দক্ষিণবঙ্গের সুন্দরবন পর্যন্ত এক একটা গ্রামে গ্রামে গেলে আপনি ডায়মন্ড হারবারে যা হয়েছে আপনার কোনো আইডিয়াই নেই। কলকাতা হাইকোর্ট বসে 5 জাজেস বেঞ্চ তৈরি করেছিল, সারা পশ্চিমবাংলা কন্ট্রোল করা যাচ্ছে না। হয়েছে, দেখাতে পারবেন? এই ধানতলা ভানতলা কুণাল ঘোষ বলছে এইসব ফুটো মস্তানা চোরগুলো, আপনি দেখাতে পারবেন? 75 বছরের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সিবিআই অফিসে গিয়ে উনি মারপিট শুরু করেছেন ভোটে জেতার পরে, ওই সিবিআই নিজাম প্যালেসে গিয়ে। দেখান ভারতবর্ষের কোন মুখ্যমন্ত্রী করেছে। কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হবে না, আর হয়নি বা কেন? একটা নবান্নর দিকে হেঁটে গেলে উনি 10,000 পুলিশ পাঠিয়ে দেন। মানুষ ভুলে গেছে, মানুষের এত স্মৃতিশক্তি থাকে না, বাংলার মানুষ ঘুমিয়ে থাকে, বাঙালি মানে ঘুমন্ত জাতি, এটা বুঝতে হবে, বাঙালি মানেই ঘুমন্ত জাতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার দলবল নিয়ে, পুলিশ নিয়ে নিজাম প্যালেস আক্রমণ করতে গেছেন। কি মামলা হয়েছে ওনার বিরুদ্ধে? এটা ঘটনা, এখানে মামলা করা হয়েছিল, মামলা সে ট্রান্সফার হয়েছে, বিশাল কাণ্ড। তারপরে 5 জাজেস বেঞ্চ বসে সারা পশ্চিম বাংলায় যারা তৃণমূল বিরোধিতা করছেন তারা থাকতে পারছেন না। এই জিনিস পশ্চিম বাংলা কেন, ভারতবর্ষে কোথাও হয়নি আজ পর্যন্ত, বাংলাদেশে হতে পারে, পৃথিবীর অন্যান্য দেশে হয়েছে, ভারতবর্ষে কোনোদিন হয়নি, যেটা পশ্চিম বাংলাতে 2021 সালের পরের ঘটনা ঘটেছে। নরসংহার চালিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের লোকজন, ইনক্লুডিং ভাইপো। কি কি বিচার পেয়েছি আমরা? তাই মানুষকে লড়াই করতে হবে বিচার পাওয়ার জন্য, ইনক্লুডিং যারা ধরুন ডিএ নিয়ে লড়াই করছেন, যারা চাকরির জন্য লড়াই করছেন। কারুর ওপর বসে থাকলে হবে না, আর কারুকে দোষারোপ করলে হবে না, যেটা আমাদের সব থেকে বড় ভুল হয়ে গেছে।